হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে নীল ষষ্ঠী পুজো। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ করে রান্না বান্না সেরে রেখেছি। এখন আমি স্নান টান করে ঘরে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপরেই যাব গঙ্গার ঘাটে মহাদেবকে পুজো দিতে। ডাবের জল আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। ঘরে আমাদের শিব পার্বতী গণেশের একটা মূর্তি আছে, ওই ঠাকুরকেও আমি স্নান করিয়ে নেব। প্রথমে গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে তারপরে ডাবের জল আর দুধ দিয়ে স্নান করিয়ে দিলাম। স্নান করানোর পরে আবারও গঙ্গার জল দিয়ে স্নান করাতে হবে। তারপরে ঠাকুরের গা মোছা গামছা দিয়ে ঠাকুরকে ভালো করে মুছিয়ে পরিষ্কার করে ঠাকুরের মাথায় বেলপাতা এবং ফুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে ভোগ দিলেই হয়ে যাবে। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঘরে চলে এসেছি। গঙ্গার জল ডাবের জলের মধ্যে আমি মিশ্রি দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে সিদ্ধি দিলেই হয়ে যাবে। এই মধু, ফল, বেলপাতা, ফুল আমি রেডি করে রেখেছি আগে থেকেই। এখন আমি রেডি হয়ে গেছি গঙ্গার ঘাটে যাওয়ার জন্য। আজকে পুজোর দিন, জানি ভিড় হবে, তাও আমি অনেক দেরি করে বেরিয়েছি, দেড়টা দুটো নাগাদ। তাও কত ভিড় দেখতেই পাচ্ছেন।
এই ব্যাগটা ধরতে পারবে? একটু ধরো ব্যাগটা।
নীল ষষ্ঠীতে কিন্তু গঙ্গার জলে আম ভাসাতে হয়। বছরের প্রথম ফল প্রথমে ভগবানকে দিয়ে তারপরে খেতে হয়। আমি কিন্তু এখনও পর্যন্ত আম খাইনি।
সবার প্রথমে মোমবাতি ধরিয়ে শিবের মাথায় গঙ্গার জল দিয়ে ঘি মধু মাখিয়ে আগে থেকে ঘটিতে মিশিয়ে রেখেছিলাম। ডাবের জল, দুধ, মিশ্রি আর সিদ্ধি মেশানো জল শিব ঠাকুরের মাথায় ঢেলে দিলাম। তারপরে বেলপাতা ফুল দিয়ে দিলাম। মন্দিরে দুটো ব্রাহ্মণ আছে, এখানে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে এসেছি। সবাইকে প্রসাদ দিয়ে দেব। আজকে আমি ভাত বা রুটি কিছুই খেতে পারবো না, আজকে শুধু সাবু আর ফল খেয়ে থাকতে হবে। তাই সাবু আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সাবুটা এখন আমি মেখে নেব। সাবুর মধ্যে বেশি কিছু দেবো না, কারণ সারাদিন উপোস থাকার পরে কিছু ভালো লাগছে না, এমনিই গা গোলাচ্ছে। এখন বিকাল সাড়ে চারটে বাজে, তাই কিছু না খেলে তো হবে না, শরীরটা খারাপ হয়ে যাবে। সাবুটা আমি সিম্পলভাবে মেখে নেবো, যা যা আমার কাছে আছে তাই দিয়ে মেখে নেবো। সাবুর মধ্যে দিয়ে দেবো কাঁঠালি কলা, আপেল কুচি, পরিমাণ মতো চিনি, সন্দপ লবণ আর দু প্যাকেট আমুল দুধ, এই দিয়েই মেখে নেব। এখানে কিন্তু অনেকটা সাবু আছে, আমি কিন্তু একা খাবো না, সবাইকে দিয়েই খাবো। অনেকে সাবু মাখার মধ্যে অনেক কিছুই দেয়, যেমন নারকেল কোড়া, খেজুর, কিশমিশ, কাজু। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন।